হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিনের মধ্যে আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি। ৬৪ পদে নিয়োগ দিবে brta, বেতন ২৬,০০০ টাকা, সরকারি চাকরি। তো বন্ধুরা, আরেকটি নতুন একটি চাকরির আপডেট নিয়ে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta। প্রতিষ্ঠানটি ৬৪ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী ১৫ নভেম্বর ২০২২-এর মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ brta। পদের নাম বিভিন্ন পদ, পদের সংখ্যা ৬৪। আবেদনের যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ নিয়ে স্নাতক পাস হতে হবে। তো আপনি অনার্স পাস করলেই আপনার এটা আবেদন করতে পারবেন। আবেদন ফি মাত্র ১১২ টাকা থেকে ৫৬ টাকা। খুবই একটি মজার একটা চাকরি। তো যারা অবশ্যই আবেদন করতে চান তারা ১ অক্টোবর ২০২২ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে আপডেট। তো চলুন আমরা বিজ্ঞপ্তিটি এখন দেখে নেই যে এটা কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন এবং পদগুলো কি। তো এখানে ৭ ক্যাটাগরিতে ৬৪টি পদ শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ীভাবে লোকবল নিয়োগের নিমিত্ত বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে http://brtateletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রদত্ত আবেদন গ্রহণ করা হবে না। দেখতেই পাচ্ছেন হিসাব রক্ষক, এখানে হিসাব রক্ষক পদের সংখ্যা একটি। হিসাবরক্ষক পদের সংখ্যা একটি, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০। প্রয়োজনীয় যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, গাইবান্ধা, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, খুলনা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, বরিশাল ও ভোলা, বরগুনা। এটি আপনারা ১ থেকে ৬ নম্বর পর্যন্ত যে পদের সংখ্যা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর অফিস সহায়কের জন্য এখানে আপনারা দেখে নেবেন এই বিজ্ঞপ্তিটি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে ৭ ক্যাটাগরিতে আপনার ৬৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। হিসাবরক্ষক একজন, কম্পিউটার অপারেটর একজন, ৬০ মুদ্রাক্ষরিক কম কম্পিউটার অপারেটর ৬০ জন, মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট ১৪ জন, বেঞ্চ সহকারী ৫টি, ক্যাশিয়ার একজন, অফিস সহায়ক ৩৫টি।
তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ চাকরির আপডেট। তো খুব ভালো একটা চাকরি, যে অবশ্যই আপনারা ট্রাই করেন, হয়ে যাবে। আর আমার চ্যানেলের পাশেই থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে আসলে সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন। Thank you so much.